Special package for North Bengal.
I would like to speak on the topic in my mother tongue, Bengali. মাননীয় চেয়ারম্যান মহাশয়, বিগত কয়েকদিন ধরে বিজেপির সাংসদ ও মন্ত্রীরা যেভাবে নতুন করে বারবার বাংলা ভাগের জন্য সোচ্চার হচ্ছেন, তার তীব্র বিরোধিতা আমি করছি।
Please.
ভারতবর্ষের প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার, ভারতবর্ষের প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে দেখা করে বলেছেন যে উত্তরবঙ্গকে উত্তর পূর্ব ভারতের সঙ্গে, উত্তর পূর্ব ভারতের উন্নয়ন মন্ত্রকের সঙ্গে যেন যুক্ত করা হয়।
Please, please. Please, no, no, please, no. This will not. Please, you have to give record. Please, you have to give record for it.
ঘুরপথে বাংলা ভাগের কথা বলা হচ্ছে।
No. Please.
মাননীয় স্যার, বাংলা হচ্ছে উপরে দার্জিলিং এর পাহাড় আর সমতলে বঙ্গোপসাগর, এটাই তো আমার বাংলা, আমাদের বাংলা।
Speak on the subject.
মাননীয় মুখ্যমন্ত্রী মমতা Bandyopadhyay মুখ্যমন্ত্রী হওয়ার পর উত্তরবঙ্গের উন্নয়নের জন্য তার সর্বশক্তি দিয়ে চেষ্টা করেছেন এবং ভবিষ্যতেও করবেন।
Please, please.
অথচ কেন্দ্রের বাইরে থেকে এটা পরিষ্কার, উত্তরবঙ্গের উন্নয়ন তো দূরের কথা, মালদার গঙ্গা ভয়ঙ্কর গঙ্গা ভাঙন, তিস্তার বন্যা প্রতিরোধ, দার্জিলিং এর পাহাড়ের উন্নয়ন এবং চা বাগানগুলোর উন্নয়নের জন্য কোনো বরাদ্দ এই কেন্দ্র বাজেটে করেনি। ভারত সরকার যদি সত্যি সত্যি উত্তরবঙ্গের প্রতি যদি উন্নয়ন চাইতো, তাহলে আলাদা স্পেশাল কোনো প্যাকেজ পশ্চিমবঙ্গ সরকারকে উত্তরবঙ্গের উন্নয়নের জন্য দিত। স্যার, গোড়ায় গলদ আছে। যে কেন্দ্র সরকার বাংলার ন্যায্য প্রাপ্য বাংলার গরিব মানুষের ট্যাক্সের টাকা 1,71,000 কোটি টাকা পশ্চিমবঙ্গ সরকারকে দিচ্ছে না, তার কাছে উত্তরবঙ্গই বাকি আর দক্ষিণবঙ্গই বাকি। এ সরকার বারবার বাংলার মানুষের কাছে হারার পরে বাংলার মানুষের কাছে প্রতিশোধ নিতে চাইছে, তাই বাংলার মধ্যে অসহিষ্ণুতা তৈরি করার চেষ্টা করছে। কখনো তাই বাংলা ভাগের বিভাজনের মাধ্যমে চেষ্টা করছে এবং নানাভাবে মানুষে মানুষের লড়ি দেওয়ার চেষ্টা করছে। এই সরকার হচ্ছে বিভাজনের সরকার। আমাদের মনে রাখতে হবে, বিভাজনের রাজনীতি দিয়ে কখনো কোনো দেশ, কোনো মানুষ, কারো উন্নতি কখনো হয়নি, হবে না। আমি আপনার মাধ্যমে ভারত সরকারের কাছে উত্তরবঙ্গের মানুষের উন্নয়নের জন্য আলাদা স্পেশাল প্যাকেজের দাবি জানাচ্ছি এবং যারা বিভাজন করার চক্রান্ত করছে সেটা যেন বন্ধ হয়, সেই দাবি আমি জানাচ্ছি।
Thank you.
ভারতবর্ষের প্রধানমন্ত্রী বাংলায় নির্বাচনে পাককালে গিয়ে বলেছিলেন, বাংলায় পাককালে গিয়ে বলেছিলেন তিনি নাকি বাংলাকে খুবই ভালোবাসেন এবং পরবর্তী জন্মে তিনি বাংলায় জন্মগ্রহণ করতে চান। তিনি যদি বাংলার প্রতি এতই ভালোবাসা থাকবে, তাহলে বাংলার ন্যায্য টাকা কেন দিচ্ছে না, সেটাও আমি আপনার মাধ্যমে ভারতবর্ষের প্রধানমন্ত্রীর কাছে জানতে চাইছি। আবার সর্বশেষে বলি, সর্বশক্তি দিয়েও বাংলাকে ভাগ।
Please, nothing is going on record now, please. Money LOP, please. Please, but nothing is going on record. Nothing is going on record now, please.
Sir.
Sit down.